অনেক সময় রুচিরও রিস্টোর করতে হয়, বিশেষ করে যখন বেশি পরিমাণে মাংস কিংবা মাছ খাওয়া হয়ে যায়, তখন দরকার হয় এমন একটা রেসিপির, যে রেসিপিটা আমাদের রুচিটাকে রিস্টোর করবে। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সেরকমই একটা রেসিপি থাকছে। আশা করব এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। শুরুতেই একটা বাটিতে মসুরের ডাল নিয়ে নিচ্ছি। 1.5 কাপ মুসুরের ডাল নিয়ে নিলাম। এটা প্রায় 300 গ্রাম মতো হবে। মুসুরের ডালটাকে আমরা 15 থেকে 20 মিনিট মতো পানিতে ভিজিয়ে রাখবো। তো মুসুরের ডালটা আমরা এক সাইডে রেখে দিচ্ছি। এরই ফাঁকে একটা সবজি কেটে নিচ্ছি। ভাবতে পারেন করলা কেটে দেখানোর কি আছে। করলাটা কেটে দেখাচ্ছি এই জন্য, অনেকে তিতা পছন্দ করেন না, তো তাদেরকে দেখাবো কিভাবে তিতাটা দূর করবেন। দেখুন, প্রথমে মাঝ বরাবর করলাটা কেটে নিয়েছি। দেন একটা চামচের মাধ্যমে এভাবে বিচিটাকে আলাদা করে নিব। একইভাবে সবকটা করলার বিচিগুলোকে আলাদা করে নিলাম। এখন করলাগুলোকে স্লাইস করে কেটে নিতে হবে। সবগুলো করলা কেটে নিলাম। করলাগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। 1 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে করলাটাকে হালকা প্রেসারে একটু চটকিয়ে নিতে হবে। করলাটাকে এভাবে একটু প্রসেস করে নিলে এর তিতা ভাবটা কমে যায়। বাট যারা তিতা পছন্দ করেন তারা সরাসরি এটা রান্না করে নিলেই হবে। তো তাদেরকে আর তিতাটা কমানোর জন্য এই প্রসেসটা অবলম্বন করতে হবে না। তো এটাকে আমরা একটা সাইডে রেখে দিচ্ছি। মুসুরির ডালটাকে প্রায় 20 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এটা অনেকটাই ফুলে গেছে। তো এটাকে ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে পানিটাকে ঝরিয়ে নিব। মুসুরের ডালটাকে একটা স্ট্রেনারে রেখে দিলাম। তো এরই ফাঁকে আমরা করলাটাকে প্রসেস করে নিচ্ছি। করলাটাতে লবণ মিশিয়ে প্রায় 20 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন করলাটা থেকে সবুজ পানি বের হয়ে গেছে, আর এটাই হচ্ছে তিতা। তো যেহেতু লবণ দেওয়া আছে, এখন আমরা এটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিব। চুলে একটা প্যান বসিয়েছি। 2 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। 4-5টা রসুনের কোয়া এভাবে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুনটাকে হালকা করে একটু ভেজে নিলাম। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া।
শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। মিডিয়াম হিটে মশলাগুলোকে প্রায় 5 মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে গেছে। পানি ঝরিয়ে রাখা মুসুরের ডালগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মুসুরের ডালগুলো ফুলে অলমোস্ট ডাবল হয়ে গেছে। মুসুরের ডালগুলোকে 2-3 মিনিট মতো একটু ভুনে নিলাম। এখন সেই করলাগুলো দিয়ে দিচ্ছি। করলা এবং মুসুরের ডালটাকে আরও 2-3 মিনিট মতো একটু ভুনে নিলাম। এখন পানি দিয়ে দিব। গরম পানি দিচ্ছি, প্রায় 4 কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। তবে লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, কেননা করলাটাতে আমরা একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, যদিও ওয়াশ করে নিয়েছি, তারপরেও কিছুটা লবণ অবশ্যই থেকে গেছে। 4টে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। আর এই মরিচগুলোর মাথাটা একটু কেটে নিয়েছি যাতে খুব সুন্দরভাবে ফ্লেভারটা বের হয়। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়ামেই রাখবো। মিডিয়াম হিটে করলা ডালটাকে স্ট্রেট 20 মিনিট মতো আমি রান্না করে নিলাম। খেয়াল করুন কত চমৎকার একটা কনসিস্টেন্সি চলে আসছে, একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি। করলাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এর জন্য আমরা এখন একটা বাগার রেডি করব। চুলে একটা প্যান বসিয়েছি, 2 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম, 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিচ্ছি দুটো পেঁয়াজ কুচানো, দিচ্ছি 3টা শুকনা মরিচ, সেই সাথে 4-5 কোয়া রসুন কুচানো। বাগারটা রেডি হয়ে গেছে। এভাবে ডাল রান্না করলে ভাত বাদ দিয়ে সবাই ডালেই খাবে। কেন এই কথা বলছি, একবার রান্না করলে এর যথার্থতা পেয়ে যাবেন। ঢাকনাটা লাগিয়ে দিলাম আর চুলার জালটাকে বন্ধ করে দিচ্ছি। বাগার দেওয়ার পরে করলা ডালটাকে 3 মিনিট আমি দমে রেখেছিলাম। জাস্ট এই নিয়মে একবার করলা ডাল রান্না করবেন। অনেস্টলি বলছি, ফ্যামিলির সবাই যেমন স্বাস্থ্যকর একটা রেসিপি পাবে, সেই সাথে মুখের টেস্টটাও রিস্টোর হয়ে যাবে। গরমের সময় এভাবে করলা ডাল রান্না করবেন, অন্য মাত্রার একটা টেস্ট পাবেন। আর রেসিপিটা ভালো লাগলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।